দেখি তো কি করছে।
আর তোমার দেখে না
সবে ঘুম ভাঙলো?
কটা বাজে?
বেশি না, আটটা পনেরো।
বাবা এত বেজে গেছে। চলো বাসনগুলো আবার মাজি, চলো তুমি মেজে দেবে, চলো বাসনগুলো।
হুম,
বলো চাচার অনেক বাসন। ও পাখিটা ফের আসছে না?
হ্যাঁ হ্যাঁ, জল দেয়নি দেখো না, জলের কি ক্রাইসিস, জলের এত প্রবলেম হচ্ছে, কল আছে জল নেই।
পাখিটা ফের আসছে। বাবা এত কেন অসুবিধা হচ্ছে বলো তো? এই জলের ড্রাম তো দিয়ে গেছে
থাক না, আমি দিয়ে আসছি।
না, এখানে থাক আপাতত। ঘুম পাচ্ছে এখনো পর্যন্ত, ঘুম ঠিকঠাক আমার হয়নি।
হুম, তো কাঁচা ঘুমে উঠলে কেন বেকার? সবে আটটা পনেরো।
এ বাবা আমি এলাম বলে পাখিটা চলে গেল। ওর বাচ্চাগুলোর জন্য পাখিগুলো মুখে করে খাবার নিয়ে গেছে। কি অবস্থা বলো চারিদিকটা।
জলে জলা
ড্রামটা নিয়ে যাই না, আর ডিম সিদ্ধ দিয়ে দিই,
হ্যাঁ, কারণ আমি মাছ ফাছ আনতে হবে না, সবজিও আনতে হবে।
বাসন কটা মাজবো। জল না দিলে কি করবো বলো তুমি, ভালো লাগছে না যেন।
চৌবাচ্চা থেকে নেওয়া জল
ওই জল যেন আমার কেমন লাগে।
পুকুরের থেকে ভালো।
পুকুরে তো অনেক ভালো, ওরা জল নিয়ে যায়।
ইয়ে করবে আজকাল না, পুকুরের জল হচ্ছে নিয়ে আসবে না, আজকে কলের জলই নিয়ে আসবে। আমি উঠেছি অনেকক্ষণ, আমি উঠে ফের গিয়ে শুয়ে পড়েছি, ঘুম হয়নি রাত্রে একদম আমার।
হুম
এই দেখো,
হুম, গামলি আছে,
এই দেখো, এ সবসময় আমার কাছে যেন সবসময় রেডি।
পাখিটাকে
হ্যাঁ
পাখিটাকে ফোন করো,
পাখিটা এসছিল গো মা,
ও সবসময় আসে,
ও তো নিজের বাড়িতে।
সেই হ্যাঁ ওখান থেকে এসে খাবারগুলো গালে করে করে নিয়ে যাচ্ছে। কি করে নিয়ে যায় বাচ্চাগুলো গালে থেকে?
গালে করে খাইয়ে খাইয়ে বাচ্চাগুলো খাওয়াচ্ছে তো।
হুম,
বাচ্চাগুলো আবার খায় তাই তো।
মা হয় এমনি, ও তো মা,
মা হওয়া কত জ্বালা সত্যি।
মানুষকে হয়, বড় হলে হয়।
তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, আমি আমি এমনই একটা বউ, মানে সবাই বাড়ি ঘুম থেকে উঠে পড়ে, আমি কিন্তু সবার লেটে উঠি। শুনেছি যতদূর যতদূর শুনেছি বউরা আগে নাকি ঘুম থেকে ওঠে, আমার একদম হবে না। আর আমাকে কেউ ডিস্টার্বও করে না, আমি অনেক বেলা পর্যন্ত ঘুমাই। কারণ
তোমার রাত্রে কাজ উঠে পূজা করলে হবে?
আমার প্রচুর রাত জাগতে হয়। কালকে যেমন ঘুমিয়েছি পৌনে তিনটে বেজে গেছে ঘুমাতে আমার, তো বুঝতেই পারছো কতক্ষণ আর ঘুমিয়েছি আমি। একটা টেনশানে ছিলাম, যাই করে হোক সেটা সাকসেসফুল হয়ে গেছে, আর অতটা টেনশান এখন আর নেই। যতটুকুনি হচ্ছে মানে যতটুকুনি এগিয়ে যাচ্ছি সবটা কিন্তু তোমাদের জন্য। আর তোমার দাদাভাই শুধু সারাদিন বকর বকর, একটা কাজে হাত দেবে না, আমার কিচ্ছু করতে পারবে না,
পারে না
ও কিছু করতেই পারে না, কোনো কাজ করতে পারবে না। ও ওর কাজগুলো ঠিক গুছিয়ে করতে পারবে, বাট আমার কোনো কাজ করতে পারবে না। তার জন্য আমার খুব একটু কষ্ট হয়। অনেকে, আমি তো সত্যি কথা বলতে ভিডিওতে দেখি তো সবাই কত বড়রা কাজ করে দেয়, আমার বর বাবা
পারে না করি।
অত সুবিধে না, যদি করতে পারলে হাত পা কুড়িয়ে বসে থাকবে। দেখো এটা আমার কলের, মানে সব সব কিছু পুরো ফাঁকা, অগুছানো হয়ে আছে। সত্যি বলতে কি বলতো, কলে জল থাকলে সব কিছু পরিপাটি গুছানো থাকে। জল নেই কাল থেকে গো, একদমই জল দিচ্ছে না কলে, কি প্রবলেম হয়েছে জানি না। আর সব আমাদের না সব কিছু কলের জলে, পুকুরে একদমই যাওয়া হয় না। তবে পুকুর আছে সামনে, পুকুরের জলে আমি তো একদমই যাই না, মামনি জল নিয়ে আসে। আর সত্যি বলতে ট্যাঙ্ক এখনও নেই আমাদের, গরিব মানুষ বুঝতেই পারছো, সেরকম কোনো ব্যবস্থা নেই।
হবে হবে আস্তে আস্তে।
আমার আবার এখনও অনেক ডিউটি আছে, এত ডিউটি আমার কি বলবো। দাদাভাইয়ের অনেক কাজ আমার হেল্প করতে হয়, অনেকটাই আমি হেল্প করি দাদাভাই, সেটা তোমার দাদাভাই বলবে, কি গো বলো,
হুম,
কে বা করবে বলো। বাড়ির বাড়ির ভিতরের বিজনেস মানে সবাই মিলে হাতে পিঠে করতে হবে, বাইরে যেতে হলে আর হয়তো হতো না। এ বাবা গ্লাসটার ভিতরে ঢুকে গেছে। ঘুম থেকে উঠে হরে কৃষ্ণ রাধে রাধে, ঘুম ভাঙা, ঘুমো মানে ঘুমোতে যাওয়ার আগে একবার বলতে হবে, ঘুম থেকে উঠে একবার বলতে হবে, সারাদিন ভালো যাবে। আমার সারাদিন সব সময়ের জন্য সারাদিনই ভালো যায়, শুধু আজকের বলে না, আমার সব সময়ের জন্য সব দিনই ভালো, আমার দিন কোনো দিন খারাপ হয় না। শুধু তোমার দাদাভাই শুধু ঝগড়া করে মাঝে মাঝে, তবে আমি জিতে যাই, ও হেরে যায়।
বলো ভগবান ভগবানের নাম নিয়ে উঠলে সারাদিনটা ভালো যায়।
তো আজকের আজকের একটা মানে বিশেষ দিন আজকের। ও মা, এটা এটা লাস্ট সোমবার তো
হ্যাঁ, না আর নেই।
না আর আছে? আজকের শ্রাবণ মাসের লাস্ট সোমবার।
শনিবার বাবার জন্মদিন,
তো গাছের ফুলগুলো একবার দেখাও, আজকে আমার জন্য এত ফুল ফুটেছে।
অলরেডি বাবা দিয়ে দিয়েছে।
তোলা হয়ে গেছে।
বাবা ভোলানাথ আমার জমি বেচেছি, চরণে সবার চরণে ফুল দেওয়া হয়ে গেছে।
তো এবার আমি একটু কাজ করে নেবো, দাদাভাই আর পাপানের জন্য একটু রান্না বসিয়ে দেবো অল্প করে ওদের জন্য দিয়ে, আর তারপরে মানে ঠাকুর ঘরে যাবো। আজকের একটু যাওয়ার ইচ্ছা আছে ঠাকুর ঘরে, রোজ দিন যায় না, মাই দেয়। এখান থেকে জল নিয়ে নিই।
আমার তোলা হয়ে গেছে, আমি আজ ভোর চারটেই উঠেছি, সব কাজ সারা হয়ে গেছে। সব সারা।
এতটাই প্রবলেমের মধ্যে যাচ্ছি না, কলে না জল দিলে মা এইভাবে হয় না, জানো না। তো চলো আবার একটু পরে দিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। আমি বাসনটা ঝপ করে ধুয়ে নিই। বন্ধুরা গুড মর্নিং। আমার মর্নিংটা একটু লেটে হলো, বাট কি করব বলো, ঘুম ভাঙেনি তো উঠে মতন মানে কাজ একটু আধটু টুকিটাকি সারা হয়ে গেছে। আর কলে বাসন ছিল মাজলাম। তো মা বললো গাছে একটা বেগুন আছে তুলতে। মা কোন কোথায় গো?
ওই তো ওই তো ওই তো ওই সাইডে।
আমার মা অনেকবারই তুলেছে এর আগে, মানে অনেকবার তোলা হয়ে গেছে, বাট আমার হাতেই প্রথম তোলা বেগুন। এই দেখো কোথায় গেল, এই যে ও বড় হয়েছে বেশ।
হ্যাঁ ওই
এরকমভাবে এরকমভাবে কেটে নি হয়ে গেছে।
হ্যাঁ
এই দেখো, আর এখানে একটা সাদা মতো হয়েছে।
ছোট তো হয়েছে তো,
তো আমার একটা বন্ধু আসছে, ফুরুত ফুরুত করে আসছে আর মুখে করে খাবার নিয়ে আর চলে যাচ্ছে।
তাদের বাচ্চাদের খাও।
তার পুচকু পুচকু কটা বেবি আছে, বেবিগুলোর খাওয়াচ্ছে বাইরে এখানে। তো বন্ধুরা এখন আমার অনেক কাজ, এবার রান্না বসাবো আমি, পাপান স্কুলে যাবে। আর চলো রান্নাঘরে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে।
নটা বাজে, বসিয়ে দাও সবাই খেয়ে ফেলি।
হুম বেলা হয়ে গেছে, ভাত বসে আজকে অল্প করে ভাত করবো। আমার হ্যাঁ না বেগুনটা রেখে দাও এখানে।
আমি এখন বসাচ্ছি।
হুম আমার জন্য আজকে মামনি মামনির কাছে করবে, আমার ভাতটা ওখানে হবে। যেহেতু নিরামিষই বললাম, আজকে সোমবার, তো আজকে আমার ব্রত আছে, নিরামিষই খাওয়া হবে আজকে আমার। আর পাপানা দাদা ভাইয়ের এখানে আমি বসিয়ে দেবো ওদেরকে। ইস মুখটা দেখো, এইমাত্র ঘুম থেকে ব্রাশ করে আমি তো হাঁড়িটা দেখো আমাদের, মানে মানে কি বলবো তিনজন খাবো আর কি, দাদা ভাই আমি আর পাপান। তাও আরও যদি এক্সট্রা কেউ এসে যায় অসুবিধা হয় না, ওতেই হয়ে যাবে। ডাল আছে আলু দিয়ে আর ডিম। সকালবেলায় মানে একটু তাড়াতাড়ি করতে হবে, দেরি করলে হবে না। ডিমটাকে বের করে নিলাম।
চলো ভাতটা আগে বসানো যাক, ভাতটা বসিয়ে তোমার সাথে দেখা করছি। তো বন্ধুরা এই যে দেখো সকালবেলা সবারই খাবার হচ্ছে, মানে পাপানও খেয়ে যাবে, তোমার দাদাভাইও খাবে, আমি বসিয়ে দিয়েছি। এখানে দেখো ডাল আর একটু সবজি দিয়েছি, আর এখানে ভাত বসিয়েছি, ভাত এখন ফোটেনি। আর আজকে আমার বোতলের জলে রান্না করতে হচ্ছে, এটা ভরা ছিল, মানে একটা এক্সট্রা ছিল, কারণ কলে তো জল দেয়নি, যার জন্য ওই জলে রান্না বান্না বসিয়ে দিলাম। দিয়ে এবার চলো বিছানাগুলো গুছিয়ে নিই, ঘর ধারটা মানে ঝাঁট দিয়ে মুছে নেবো, নিয়ে আমার কাজে বসতে হবে আবার। চলো বিছানাটা গুছিয়ে দেখা হচ্ছে।
যা নেবো তাই নিতে হবে।
বন্ধুরা এই দেখো মায়ের রুমে চলে এসেছি।
তাই দাঁড়িয়ে একটা পয়সা দিতে
মায়ের মা এখানে থাকে, এটা মায়ের রুম। মায়ের এখন বিছানা গুছানো হয় না। দেখো ওইদিকে ভগবান বসে আছে। মায়ের বিছানাটা গুছিয়ে নিই, নিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো অবশেষে মায়ের বিছানাটা গুছিয়ে নিলাম। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, মায়ের ঘরে দেখো ব্যাপারটা হচ্ছে তেমন না, ব্যাপারটা হচ্ছে এটাই যে মানে বাইরে না কলা রাখলে না প্রচুর পাখি খেয়ে চলে যায় আর প্রচুর মানে বিরক্ত করে।
বাড়িতে আছে কাঁচা কলার জন্য।
গুছিয়ে নিয়েছি। আর মা এখানে দেখো রান্না বসিয়ে দিয়েছে, মায়ের রান্না, মানে মায়ের রান্না ঠিক না, ভগবানের রান্না।
হুম, ভগবানের
এই দেখো মা
ভগবানের জন্য রান্না বসিয়েছি, ভগবানের ভোগ লাগাবো তো ওই জন্য, সেবা দেওয়ার জন্য।
ভগবানের সেবার জন্য ভাত বসিয়েছে, আর এখানে মোচা
মোচার তরকারি,
তোমাদেরকে দেখায়। এই যে দেখো
মোচা সিদ্ধ হচ্ছে।
মোচা সিদ্ধ বসিয়ে দিয়েছে। এই যে মা প্রেশারে দেওয়া হয়নি, প্রেশারে তুমি কেন মা?
ওই এক্ষুনি নামিয়ে নেবো, বেশি ইয়ে করবো না।
তো চলো এবারে মায়ের রুম গোছানো হয়ে গেল, এবারে আমার রুমগুলো ধরবো। কি কষ্ট আমার বিছানাটার একবার হালটা দেখো। তো চলো গুছিয়ে নিয়ে কথা বলছি। তো বন্ধুরা এই দেখো বিছানা অলরেডি গোছানো হয়ে গেছে, এবার ওই রুমে যাব, ওই বিছানাটা গুছিয়ে তোমাদেরকে একেবারে দেখাবো। চলো বন্ধুরা এই দেখো পাপান এখানে অলরেডি বসে গেছে ভাত খেতে। আমার এখানেও হয়ে গেছে সব কিছু কমপ্লিট। ও মানে প্রচুর ব্যস্ত, তো আমি দেরি করলে হবে না। দশটা বেজে গেছে অলরেডি, স্কুল যাবে। সকাল টাইমটা প্রচণ্ড কাজের চাপ থাকে আমার।
এই যে দেখো, এখানে ভাত হয়ে গেছে, আর এখানে ডাল সিদ্ধ বানিয়েছি সবজি দিয়ে, ওটা ওর জন্য বানিয়েছি, বাবুর জন্য। আর একটু পরে ডিম, মানে ডিম দিয়ে একটু তরকারি বানিয়ে নেবো। আজকে বেশি কিছু করবো না, যেহেতু আমার আজকে নিরামিষই, মানে নিরামিষই বলতে আমি আজকে খাবো না, আমিষ খাবার কোনো কিছু খাবো না। বাবুর জন্য ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, ও এক ডিম সিদ্ধ খেয়ে যাবে স্কুলে। হ্যাঁ মা, অত হুটপাট করলে হবে না বাবা, চুপচাপ বসো, তুমি বড্ড ব্যস্ত হয়ে পড়ছো সব জিনিসে, অত হুটো করার কোনো প্রয়োজন নেই। ডিম এটা বাবুর জন্য। আমার যা অবস্থা। তো তোমাদেরকে একটা কথা বলি, আমি কিন্তু ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে। উঠে আমি মানে পোশাকটা চেঞ্জ করলাম, ড্রেস চেঞ্জ করেছি, করে ব্রাশ করে আবারও গিয়ে শুয়েছিলাম। শুয়েছিলাম বলতে ভালো লাগছিল না, আর বললাম যে কাজ, আর জল দেয়নি গো কলেতে, জল দেয় মানে দুদিন খুব প্রবলেম হচ্ছে, তো যার জন্য ডিমটা সারিয়ে নিলাম, তো যার জন্য ফের গিয়ে শুয়ে পড়েছিলাম। হ্যাঁ মামুনি দেখলাম মামুনি কাজ করছে, সুতরাং আমি আর সেখানে ডিস্টার্ব করে কী করবো, আমি ভাবলাম একটু শুয়ে পড়ি। তো চলো পাপানি খাওয়াতে হবে। চলো ওকে খাইয়ে দিই, দিয়ে আর তোমার সাথে কথা বলছি। সে দেখো ব্যস্ত ফোন নিয়ে। চলো দেখা হচ্ছে একটু পরে।
দেখো বন্ধুরা, তোমাদের ইউটিউবার Anjel Monisha বসে বসে এখন কি করছে? কি করছো তুমি?
এই তো কর্ম,
কি কর্ম?
এখানে আয়, আমি দিয়ে দিচ্ছি, দেখে বলছি কি কর্ম। তো বন্ধুরা দেখো আমি অলরেডি বসে গেছি কাজ নিয়ে, মামুনি আর আমি।
কর্ম তো অনেক রকম।
এ তো একার কাজ না যে আমি একা করবো। মা পিঁপড়ে, মা কাট পিঁপড়ে, কাট পিঁপড়ে, আমার ছেলের কামড়াবে। তো এই দেখো, এটা কি বলো তো, তাতাল। এটা প্রচন্ড হিট হয়ে আছে, ঠিক আছে?
এটা দিয়ে এটা দিয়ে গরম হচ্ছে।
একদম শাড়িটা ফালতু শাড়ি, পুড়ছে না। তো বন্ধুরা সকাল থেকে আমি খুবই ব্যস্ত, আর আজকে সোমবার, শ্রাবণ মাসের লাস্ট সোমবার আর কি। তো যার জন্য আজকে আর একটু বেশি এক্সট্রা ব্যস্ত, কারণ কি অনেকেই জানো হয়তো যে আজকে আমার না সত্যি ভালো লাগছে না, কোথাও যাওয়ার একটা প্রোগ্রাম ছিল, বাট কোনো একটা কাজের সূত্রে যাওয়া হলো না। তো নেক্সট বার চেষ্টা করবো, যাই হোক এবারে হলো না, পরে যাব, এই মাসে আর হলো না, পরের মাসে চেষ্টা করব। তো আমাদের এখানে বড় কাছারি, মানে কাছাকাছির মধ্যে বাবার মন্দির, বড় কাছারি যাওয়ার ইচ্ছে ছিল, বাট হলো না। তাই আমি মাকে বলছিলাম একটু আগে যে মা আমার আজকে খুব ইচ্ছে ছিল বড় কাছারি যাওয়ার, মানে বড় কাছারি আর জয়রামপুর প্রায় কাছাকাছি বললেই চলে, ওই জন্য ইচ্ছে ছিল দু জায়গায় যাওয়ার, বাট হয়নি কাজের জন্য। পাপানকে খাইয়ে দিলাম, স্কুলে চলে গেছে, আর আমি দেখো এখানে কাজ নিয়ে বসে আছি। কি করতে হয় একবার দেখো। ক্যামেরাম্যান ক্যামেরাটা একটু কাছে নিয়ে এসো। এই যে লেসটাকে এইভাবে ডিজাইনভাবে কাটতে হবে, দেখো কাটছি। আর এদিকে এখানে তাই আমাকে না, মানে আমার কাজটাকে তোমাকে।
বাহ, খুব সুন্দর লাগছে কিন্তু। হুম, কাজটাকেও সুন্দর লাগছে, তোমাকেও সুন্দর লাগছে।
ও রিয়েলি? তো বন্ধুরা এখন অনেকগুলো মায়ের ওই মানে মায়ের ওইদিকে যেগুলো আছে ওগুলো সবই এরকম কোর কাটতে হবে, এগুলো সবই, হ্যাঁ এগুলো সব করতে হবে।
এখনো তো অনেক শাড়ি আছে।
তো দাদাভাই গিয়েছে কাজে, মানে বেরিয়েছে, বাড়িতে নেই।
এখনো অনেক আছে।
পাপান চলে গেছে স্কুলে, বাড়িতে আমরা তিনজন ব্যক্তি আছি এখন আপাতত। তো চলো দেখা হবে পরের ভিডিওতে, এই পর্যন্ত এখন টাটা টাটা।